আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো পঁচিশ নম্বর পৃষ্ঠা থেকে। প্রথমে আমরা যে ছবিগুলো দেখি সেগুলো সম্পর্কে নিচের ছকে কিছু বাক্য লিখব। বাক্যগুলো হবে: এটি কি, কোথায় বা কীভাবে আছে, কীভাবে আমাদের সঙ্গে সম্পর্কযুক্ত এবং এটি হারিয়ে গেলে বা নষ্ট হলে আমরা কি কি সমস্যার সম্মুখীন হতে পারি। ছবি, বাক্য। এটি বন। জলবায়ু ও মাটির ভিন্নতার ওপর ভিত্তি করে বাংলাদেশে বনভূমিকে চার ভাগে ভাগ করা হয়। চট্টগ্রামের বনাঞ্চল, সিলেটের বন, সুন্দরবন ও ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ অঞ্চলের বনভূমি। গাছপালা আমাদের অক্সিজেন সরবরাহ করে, তাই প্রয়োজনের তুলনায় গাছপালা বা বনভূমি হ্রাস পেলে পুরো জীবজগৎ হুমকির মুখে পড়বে। এটি রয়্যাল বেঙ্গল টাইগার। এটি সুন্দরবনে দেখা যায়। বাঘের এই প্রজাতি পরিবেশ ও বাস্তুসংস্থানের সাথে নিবিড়ভাবে সম্পর্কিত। বাঘ বিলুপ্ত হয়ে গেলে আমাদের পরিবেশের ভারসাম্যের উপর নেতিবাচক প্রভাব পড়বে। এটি শাপলা ফুল। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, যা আমাদের ঐতিহ্যকে ধারণ করে। এটি হারিয়ে গেলে সংস্কৃতিতে নেতিবাচক প্রভাব পড়বে। এটি নদী। পানযোগ্য পানির অধিকাংশই নদী থেকে সংগ্রহ করা হয়। কর্ণফুলী নদীকে কেন্দ্র করে দেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। গ্রীষ্ম ও শীতকালে পানি প্রবাহ কমে যাওয়ায় ক্রমেই দেশের নদীগুলোর নব্য হারিয়ে ফেলছে। এতে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটি পাহাড়। পাহাড়গুলোকে দুই ভাগে ভাগ করা হয়, উত্তর ও উত্তর পূর্বাংশ, দক্ষিণ পূর্বাংশ। বাংলাদেশের অধিকাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী আদিবাসীদের জীবন জীবিকা পাহাড়ি এলাকা ঘিরে গড়ে উঠেছে। তাই পাহাড় কেটে সমতলে পরিণত করার ফলে তাদের অর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবন হুমকির মুখে পড়ছে। এটি বঙ্গোপসাগর। এটি পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর। বাংলাদেশের সর্বদক্ষিণে এর অবস্থান। বঙ্গোপসাগরের পরিবেশ অসংখ্য প্রজাতির চিংড়ি ও মাছের অনুকূল আবাসস্থল। উপকূলীয় চিংড়ি ঘেরের সম্প্রসারণ প্রকৃতির কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং পরিবেশগত অবনতি সাধিত হচ্ছে।